যুবক তুই যৌবন শেষ করলি খেতার তলে, মুততে গেলে কাপায়ার জলে, এই তাবিজ ভিজায় পানি খাবি সকাল আর বিকেলে।
বাবু, আমার সওয়ালের চিকিৎসা দাও আগে।
বল বৎস, তোর ছেলের কি সমস্যা?
আমার সওয়াল খালি বিছানে মতে, রাত্রে 3-4 বারও মতে বিছান বই দি।
তোর ছেলের রোগ আমি ধরে ফেলাইছি, তোর ছেলের মূত্র রোগ আছে।
বাবা, তাহলে আমার ছেলের জন্য আপনি কিছু করেন।
তোর ছেলে যে বিছানায় মতে তার নিচে তো মুত অবশ্যই পড়ে, তাহলে সেইখান থেকে মাটি উঠায় বড়ি বানায় তোর ছেলেরে খাওয়া।
হ বাবা হ।
আমি খাবো না নে।
তুই খাবি না, তোর বাপ খাবে নে।
জানে না কেউ চোর মন্তর, সাপ ধরতে চলে আসে সাপুড়ে অন্তর। তোমাদের বাড়ি যদি থাকে সাপ, চলে আসো আমার দ্বারা, আমি সাপের বাপ। জানে না কেউ চোর মন্তর, সাপ ধরতে চলে আসে সাপুড়ে অন্তর।
ওমা ওমা ওমা, ও বেটা কে রে? ও ড্যামনা বেটা এদিন আমাকে বাড়ির মধ্যে মতে। এ বেটা কে রিস, দাঁড়া তুই।
মাগো, আমার ভুল হয়ে গেছে রে, আমি বুঝতে পারি নাই যে এটা তোকে পথ।
এমনি দামরা সাল বিছান ভরে মতে সেই গন্ধতে টিকতে পারি না বাড়ি, আর তুই দৌড়ে এসে আমার হতে মরছি। তুই বাড়ির ভিতরে তোরে দিয়ে আসছে।
বাপু আমার সাইডে দে, আমি সাপুড়ে গো, আমি সাপুড়ে।
কি তুই সাপুরে? তোর এই সাজা, তুই আমার বাড়ি আজকে খেলা দেখাবি।
মাগো, তুই যদি আমার হাদিয়া ঠিক মতো দিস, আমি আজকে তোর বাড়ি খেলা দেখাবো।
আচ্ছা, তোর হাদিয়া কত?
1.5 কেজি চাইল আর 2টা ডিম।
আচ্ছা দিচ্ছি, তুই খেলা শুরু কর।
আমি সাপুড়ে, আমার নিজেরই 3-4 বউ, 3-4 বেলা তাকে মারি, আর এনে এসে 1 ফুট পথের পরে মুইতে আমার গলা সেবা খাওয়া লাগলো, তাও আবার বিটি গিয়াতে। জানে না কে চোর মন্তর, সাপ ধরতে চলে আসে সাপুড়ে অন্তর। খেলা যদি দেখতে চাস দেখে চলে আয় কর্মকাজ। এই চলে আয়, চলে আয়, চলে আয়, দ্রুত চলে আয়, দ্রুত চলে আয়, কে কে দেখবি খেলা, চলে আয়, চলে আয়। এই চলে গেল, বেরিয়ে গেল কালনাগিনী, বেরিয়ে গেল কালনাগিনী, বেরিয়ে গেল, বেরিয়ে গেল কালনাগিনী। এই গোলের ভিতর কেউ আসবি না, তাহলে তোদের অমঙ্গল হবে।
চল হট।
বাবু, আমার সওয়ালের চিকিৎসা দাও আগে।
বল বৎস, তোর ছেলের কি সমস্যা?
আমার সওয়াল খালি বিছানে মতে, রাত্রে 3-4 বারও মতে বিছান বইলি।
তোর ছেলের রোগ আমি ধরে ফেলাইছি, তোর ছেলের মূত্র রোগ আছে।
বাবা, তাহলে আমার ছেলের জন্য আপনি কিছু করেন।
তোর ছেলে যে বিছানায় মতে তার নিচে তো মুত অবশ্যই পড়ে, তাহলে সেইখান থেকে মাটি উঠায় বড়ি বানায় তোর ছেলেরে খাওয়া।
হ বাবা হ।
আমি খাবো না নে।
তুই খাবি না, তোর বাপ খাবে নে।
জানে না কে চোর মন্তর, সাপ ধরতে চলে আসে সাপুড়ে অন্তর। এই ছেলের বয়স 17, মোতার পর ঝাঁকি দেয় 18। এই সমস্যার সমাধান যদি আপনি এখন না করেন আপনার ভবিষ্যৎ অন্ধকার।
আমারও তো এই সমস্যা।
এ জানে না কে চোর মন্তর, সাপ ধরতে চলে।
ভাই, আমারও তো এই সমস্যা।
কি
ভাই, আমার মোতার পরে আধা ঘন্টা পর্যন্ত যায়, কেমন যেন আমার বডি দিয়ে থ্রিলিং মেশিন ফিট করা।
বাবু, তুমি এখানে বসো, তোমার তো সবই শেষ, তোমার ভবিষ্যৎ প্রায় অন্ধকার।
বাবা, আমারে কোনো চিকিৎসা দেন আপনি।
দাঁড়া, তোর চিকিৎসা আমার কাছে আছে। নে বৎস, এখান থেকে একটা তাবিজ উঠা। যুবক তুই যৌবন শেষ করলি খেতার তলে, মুততে গেলে কাপায়ার জলে। এই তাবিজ ভিজায় পানি খাবি সকাল আর বিকেলে। নে বৎস, যা, তোর চিকিৎসা শেষ। জানে না কে চোর মন্তর, সাপ ধরতে চলে আইছে সাপুড়ে অন্তর। আর মাত্র দুইটা লোক, আর মাত্র দুইটা লোক, আমার দুইটা লোক 200 টাকা দিবি, তারপর আমি তোদেরকে এই বিষধর নাগিনের খেলা দেখাবো। যে নাগিন আজ পর্যন্ত পৃথিবীতে 8 থেকে 10 জন মানুষকে কামড়িয়ে মেরে ফেলেছে, সেই বিষধর নাগিনকে আমি আজকে তোদের মাঝে খেলা দেখিয়ে তোদেরকে আকর্ষণ করবো। তোরা আর মাত্র আমাকে 200 জন, দুইটা লোক 200 টাকা দে, আর মাত্র দুইটা লোক 200 টাকা দে আমারে, আর মাত্র দুইটা লোক।
ভাই এই যে 200 টাকা নেন ভাই, আগে আমার চিকিৎসা করেন।
বল বৎস, তোর সমস্যা কি?
বাবা আমি একটা মেয়েকে ভালোবাসি বাবা, 4 বছর ধরে আমি তার পিছনে ঘুরতেছি বাবা, সে আমার বশে আসতেছে না বাবা, আর একটু রাজি করার একটা মন্ত্রতন্ত্র দিয়ে দেন।
তুই ঠিক জায়গায় এসেছিস রে, তুই ঠিক জায়গায় এসেছিস। ওকে বশ করানোর জন্য দরকার পড়বে।
বাবা চুল চুল চুল।
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস। বৎস, তুই বুঝলি কিভাবে?
বাবা আগেও আমি অনেক প্রেম করছি, আমার গার্লফ্রেন্ড ছিল, অনেক কবিরাজ দিয়ে আমি তদবির খাটাইছি, কিন্তু তাদের আর কাজ হয় নাই। তারা এখন অন্যের সংসার করতেছে বাবা। বাবা এখনো আমি প্রেম করার চেষ্টা চালাচ্ছি। এই নিন বাবা, এই যে চুল।
তুই কি করেছিস বৎস? খালি খালি কি তোর প্রেম হয় না?
ক্যা বাবা ক্যা?
তুই তো মনে হয় সেই মেয়ে লোককে টাক বানিয়ে সব চুল নিয়ে চলে এসেছিস।
সে কোনো মেয়ে লোক না, সে 2 বাচ্চার মা, তাকে এখনো আমার ভালো লাগে।
ও মা গো টুরুলা।
তোর কোনো চিকিৎসা নাই আমার কাছে, তুই আর একজনের সংসার ভাঙার চেষ্টা করতেছিস, চলে যা।
এবারে বলে সাহুরে আছে, সাহুরে আছে,
সাপুড়ে তাকে তাকে চলো, একজনের সাপে কামড়াইছে, তাকে তাকে চলো।
কামড়াইছে কোনা, ডোর বান্ধিস নাই?
আরে ভাই কামড়াইছর গুদি, তার ডোর বানবো কোহানে?
এতে দাঁত মাত লাগিয়ে গেছে, এ বেশি সম্ভবত এ মারা গেছে, এর কোনো আশা নাই। তারপরে বাঁচানি সম্ভব যদি 34 কলস দুধের ব্যবস্থা করতে পারিস।
হ্যাঁ ব্যবস্থা করতে পারি, আপনি ব্যবস্থা করেন।
হ্যাঁ, ব্যবস্থা করতেছি, আপনি ব্যবস্থা
তোরা তাহলে দুধের ব্যবস্থা কর, আর আমি আমার কাজ শুরু করতেছি।
33 কলেজ গাড়ি শুরু হয়ে দিয়েছে, আর এই যে 34 নাম্বার।
তা তোমরা একটু এর দেখভাল করো, আমি একটু এটা দেখি, হালকা একটু পানি মিশিয়ে নিয়ে আসি।